He's a killer. He's tough as hell.
Donald ট্রাম্পের বিস্ফোরক মন্তব্য, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে বলেছেন সবচেয়ে সুন্দর খুনি।
Uh, Prime Minister Modi is the nicest looking guy. He says, oh, and he looks like you'd like to have your father like, he's a killer. He's tough as hell. No, we will fight.
হ্যাঁ, ঠিকই শুনছেন, বিশ্বের দুই পরাশক্তির প্রাক্তন নেতা মুখোমুখি সংবাদ শিরোনামে। দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত Asia Pacific Economic Cooperation APEC শীর্ষ সম্মেলনের আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেন, মোদি একজন কঠিন, রাগী, তবু দেখতে সবচেয়ে সুন্দর মানুষ, এক কথায় সবচেয়ে সুন্দর খুনি।
Uh, Prime Minister Modi is the nicest looking guy. He says, oh, and he looks like you'd like to have your father like, he's a killer. He's tough as hell. No, we will fight.
Trump হাস্যরস মেশানো কণ্ঠে মোদির আওয়াজ নকল করে বলেন, না, আমরা পাকিস্তানের সঙ্গে লড়ব।
He's a killer. He's tough as hell. No, we will fight.
আরও অবাক করা ব্যাপার, ট্রাম্প দাবি করেছেন তার একটি ফোন কলেই থেমে গিয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধ। তার ভাষায়, আমি মোদিকে ফোনে বলেছিলাম, যদি যুদ্ধ শুরু করো তাহলে আমরা বাণিজ্য চুক্তি করতে পারব না।
And I called Prime Minister Modi. I said, we can't make a trade deal with you. No, no, we must make a trade deal. I said, no, we can't. You're starting a war with Pakistan. We're not going
মোদি প্রথমে রাজি হননি, কিন্তু দুই দিন পর দুই দেশই যুদ্ধবিরতি ঘোষণা করে। এই ঘটনার পর ট্রাম্প আরও বলেন, আমার মনে হয় না বাইডেন এটা করতে পারতেন।
to. You think Biden would have done that? I don't think so.
অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান আসিম মনিরেরও প্রশংসা করেছেন Trump.
The Prime Minister of Pakistan is a great guy, and the field marshal. They have a field marshal. You know why he's a field marshal? He's a great fighter. He really is. He's a great guy, too.
বলেছেন, তারা অসাধারণ নেতা এবং দুর্দান্ত field marshal.
The Prime Minister of Pakistan is a great guy, and the
বিশ্ব রাজনীতিতে ট্রাম্পের এই মন্তব্যে ইতিমধ্যে আলোড়ন শুরু হয়েছে ভারত জুড়ে। মোদির সমর্থকরা ক্ষুব্ধ, আর বিরোধীরা বলছে এটাই মোদির আসল মুখ। ডোনাল্ড ট্রাম্প কি সত্যিই এক ফোনে যুদ্ধ থামিয়েছিলেন?
and after literally two days, they called up and they said, we understand, and they stopped fighting. How is that? Isn't that amazing? Now,